একটি সোনালি চিল শূন্য আকাশে উড়ে উড়ে ঘুরে ঘুরে ক্লান্ত ফ্যাকাশে, একটি নিড়ের খোঁজে ছোটাছুটি তার, ঘরহীন ঘরে তবু ফেরে বারে বার। ও, ও,
করলি কেন?
তোমাকে একটা কথা বলবো।
সব কিছুতে পাকামো। আমি তোর কথা শুনবো না, তুই যা এখান থেকে।
তুমি রাগ করছো কেন? বাবা বলেছে কথাটা যেন আমি কাউকে না বলি।
মানা করে থাকলে সেই কথা তুই বলতে এসেছিস কেন?
তোমার বিয়ের কথা তোমাকে বলবো না?
আমার বিয়ে কার সাথে?
মা জানে।
নিশ্চয়ই আমাদের কুটনিটা তোমাকে সব বলেছে।
যেই বলুক, কথাটা ঠিক কিনা বলো।
ঠিক, পাত্র একেবারে রাজপুত্র, সবকিছু ফাইনাল, এখন শুধু ডেটটা বাকি।
কিছু বলবে?
বলা কি উচিত নয়?
মানে
আমাকে জিজ্ঞেস না করে তোমরা আমার বিয়ে ঠিক করেছো।
গার্জিয়ানরা মেয়েকে জিজ্ঞেস করে বিয়ে ঠিক করেন না, বিয়ে ঠিক হওয়ার পরে মেয়েরা তা জেনে যায়।
এসব নিয়ম আজকাল চলে না, আজকাল আগেই জিজ্ঞেস করতে হয়।
তোমাকে কি জিজ্ঞেস করতে হবে?
না মানে
জিজ্ঞেস করতে হলে বলো, তোমার ভাইদের পক্ষ হয়ে আমি এবং শোভা তোমাকে জিজ্ঞেস করি।
আমার পড়াশোনাই এখনো শেষ হলো না, আর তোমরা আমার বিয়ে নিয়ে পাগল হয়ে গেলে।
এই কথা আমি ভেবেছিলাম কি না কি। শোনো, ইচ্ছে থাকলে বিয়ের পরেও পড়াশোনা শেষ করা যায়। আনিসকে আমরা বলবো, সে তোমার পড়াশোনার ব্যবস্থা করবে। হুম?
আর খেতে পারছি না, খেতে ভালো লাগছে না আমার।
জ্বরের মধ্যে খেতে ভালো লাগে না, জোর করে খেতে হয়।
জোর করে আমি খেতে পারি না। জ্বরটা ছেড়ে গেছে, কিন্তু শরীরটা খুব দুর্বল।
দু চার দিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে।
যত তাড়াতাড়ি ঠিক হয় ততই বাঁচি। বাসা থেকে থেকে আমি একদম বোর হয়ে গেছি, মনে হয় বহুদিন অফিসে যাই না। এই জানো, ফোনটা ধরো না।
হ্যালো হ্যালো হ্যালো, কে? কথা বলেন, ভুতুড়ে টেলিফোন, কথা বলেন নাকি আমার গলা শুনেই রেখে দেয়? হাসছো কেন?
না হাসছি না তো আম্মা, এরকম টেলিফোন অনেক সময় আসে, আমি ধরলেও কথা বলে না।
ওই যে আবার এসছে, তুমি ধরো তো দেখি।
হ্যালো,
একটু আগে আমি ফোন করেছিলাম, ভয়ে ছেড়ে দিয়েছি। ভাবি, ওকে কি একটু দেয়া যাবে?
বাসায় নেই তো,
এলে যেন দোলনদের বাসায় একটু ফোন করে, খুব জরুরি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখি।
কে কথা বললো?
আম্মা ইয়ে মানে জুয়েলের বন্ধু, কি যেন নাম, ইয়ে নাহিদ, নাহিদ
তো আমার সাথে কথা বলতে কি অসুবিধা ছিল?
বললো ফোনটা কেটে গিয়েছিল।
হুম।
হঠাৎ এভাবে তোর বিয়ে ঠিক করে ফেললো, মানে কি?
ভালো পাত্র পেয়েছে, বিয়ে ঠিক করেছে।
এখন কি করবি?
কিছুই বুঝতে পারছি না, ওকেও তো ফোনে পাচ্ছি না।
জুয়েল ভাইয়ের সঙ্গে কথা বলা দরকার।
ও তোকে ফোন করবে, বলবি কাল এগারোটার দিকে তোদের বাড়িতে আসতে, আমিও আসবো।
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে বাই। শোভা, তানি সেদিন যে ভঙ্গিতে আমার সামনে এসে দাঁড়ালো, আমি তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম।
ভাবি প্রথমে এসে যখন আমাকে জিজ্ঞেস করলো, আমিও ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, তুমি নিশ্চয়ই আমার মতো ভেবেছো যে তানির বোধ হয় কোথাও কোনো প্রেম ট্রেম আছে।
আম প্রথমে ভেবেছিলাম, কিন্তু পরে ভাবিনি, কারণ এই প্রেম থাকলে আমরা নিশ্চয়ই জেনে যেতাম।
হ্যাঁ,
আর ওই প্রেম আর ক্যান্সার, এই দুটো কখনো চাপা থাকে না।
কিছুদিন হয়তো যায়, তারপর একদিন সব বেরিয়ে পড়ে। গর্তে লুকানো সাপের মতো, সাপের গর্তে গরম পানি ঢেলে দিলে সাপটা কেমন শিশির করে।
কটা বাজে?
বারোটা। মা তো ঘুমিয়ে পড়েছে, সেই জন্য কলিং বেল বাজায়নি। আমি জানি তুমি আমার জন্য জেগে থাকবে।
এত রাত পর্যন্ত কোথায় ছিলি?
আর মামা বিক্রমপুর মাওয়া ঘাটে এই পদ্মার তীরটা না একদম সি বিচের মতো লাগে। আসতে ইচ্ছে আসতে ইচ্ছে করছিল না, শুধু তোমার কথা আর ওর কথা ভেবে চল।
আমার জন্য তোর কতটা টান আমি জানি। আরেকজনের যে কথা বললি, সে ফোন করেছিল, বোধহয় কোনো ঝামেলা হয়েছে।
কি ঝামেলা হয়েছে?
তা আমাকে বলেনি, কাল তার সঙ্গে যোগাযোগ করবি।
তুমি না বললেও করবো।
আমার বলার দায়িত্ব ছিল, বললাম। টেবিলে খাবার দেওয়া আছে, খেয়ে নিস।
ঝামেলা।
এইভাবে বিয়ে ঠিক হয়ে যাবে কল্পনাও করিনি।
আমারও তো বিশ্বাস হচ্ছে না।
এখন আমি কি করব? তোমাদের বাড়িতে আর কেউ না জানুক, ভাবি জানে। একজন মানুষ অন্তত তোমার পক্ষে আছেন, আমার পক্ষে তো কেউ নেই।
কি করে থাকবেন? তুমি তো কাউকে জানাওনি।
জানালে আরো আগেই তারা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিত।
এখন না জানিয়েও তো উপায় নেই।
এখনো জানাবো না,
তাহলে কি করবে?
আগে বিয়ে করে ফেলবো, তারপর জানাবো।
না না, এটা ঠিক হবে না। তুমি প্রথমে আমার কথা তোমার ভাবিদেরকে বলো, ভাবি ভাইয়াদেরকে বলবেন,
তুমি বেশ ভালো করেই জানো ভাইয়ারা কিছুতেই রাজি হবে না।
না হলে তখন দেখা যাবে।
যদি আমি বাড়ি থেকে বেরোতে না পারি, যদি জোর করে তারা আমার বিয়ে দিয়ে দেয়,
এত সোজা না। একটা মেয়ে যদি বিয়েতে রাজি না হয় তাহলে তাকে জোর করে বিয়ে দেওয়া যায় না।
এই রিস্কটা আমি নেবো কেন? তার চেয়ে বিয়ে করে রাখতে তোমার অসুবিধা কোথায়? বিয়ে করলে শক্তিটা আমার থাকে, আমি জোর গলায় বলতে পারি আমার বিয়ে হয়ে গেছে, এখন আর কিছু করার নেই।
এইভাবে বিয়ে করব?
তোমার ইচ্ছে না হলে করো না, আমি আমার ভাইয়াদের পছন্দ মেনে নিই।
তুমি পারবে?
পারবো না বলেই তো এভাবে ভাবছি।
ডেট ফিক্স করার আগে তানির সঙ্গে একটু কথা বলা দরকার না?
কি কথা?
না মানে ওর মতামত।
ওর আবার মতামত কি? আমরা সবাই যেখানে রাজি সেখানে ওর অমত হবে কেন?
আমার মনে হয় ওর অমত নেই, লেখাপড়া শেষ হয়নি, এসব নিয়ে একটু গাইগুই করছিল।
বিয়ের কথা শুনলে সব মেয়ে এমন করে, ওসব ভেবে লাভ নেই। নেক্সট উইকে ডেটটা ফিক্সড করি, এনগেজমেন্টটা হয়ে যাক।
তাই কর, আগামী শুক্রবার ডেট দে।
আরে নাহিদ, তোকে খুব ফিল করছিলাম, একদম টাইমলি এসে পড়েছিস। শোন বল, আমার তো কোনো বন্ধু নেই যার সঙ্গে পরামর্শ করে একটা ডিসিশন নেব, তুই টাইমলি চলে এসেছিস। কি রে নাহিদ, কি হয়েছে তোর? বাদলের শরীর কেমন?
বাদল বাদল মারা গেছে।
কবে?
চব্বিশ তারিখ বাদল মারা গেছে। বিনয় মরতে বসেছে। যমজ ভাই বোনের মধ্যে একজন মারা গেলে আরেকজন একেবারেই শেষ হয়ে যায়। এ কারণে তোর সঙ্গে আমি যোগাযোগ করতে পারিনি।
তোকে দেখে আমার এত ভালো লাগছিল না, মনে হচ্ছিল আমি অন্ধকারে ডুবে গেছি, তুই এসে আমাকে আলো জ্বালিয়ে দিলি। কিন্তু তোর যে অবস্থা এখানে, না ঠিক আছে, কেমন করে আমি তোকে বলি, কিন্তু না বলে পারছি না।
তানিকে নিয়ে কোনো সমস্যা হয়েছে?
দুদিনের ভিতরে তানিয়াকে বিয়ে করতে হবে।
কর, আমি থাকবো।
আমার খুব কান্না পাচ্ছে, খুব কান্না পাচ্ছে রে।
ভাবি, তুমি এ সময় আমার ঘরে?
খুব অবাক হয়েছে মনে হচ্ছে।
না মানে আমি বেরোচ্ছি তো।
তাতে কি, তুমি বেরোবার সময় তোমার রুমে আমি আসতে পারি না?
না, তা পারবে না কেন?
তাহলে এত থতমত খেলে কেন? কোথায় যাচ্ছ?
হ্যাঁ, দোলন ফোন করেছিল, দোলনদের বাড়ি।
তো ব্যাগ নিয়ে যাচ্ছ কেন? ব্যাগে কি?
হ্যাঁ, ব্যাগে দু একটা ড্রেস নিয়েছি, সারাদিন থাকবো তো, এক ড্রেস পরে থাকতে ভালো লাগবে না।
হ্যাঁ,
তারপরে আমাদের দু তিনজন বান্ধবী আসবে ওখানে, আমি আমরা আমরা সবাই মিলে গল্প করব, আড্ডা দিব, হইচই করব, পিকনিকের মতো আর কি, ছবি তোলা হবে।
এই সময় এসব করা ঠিক না।
কেন, অসুবিধা কোথায়?
তোমার বিয়ে ঠিক হয়েছে, কদিন পরেই এঙ্গেজমেন্ট। এই সময় মেয়েরা ঘরে থাকে, হইচই, চিৎকার, চেঁচামেচি এসব করা ঠিক না।
তার মানে এখন থেকে আমার ভালো লাগাগুলো তোমরা নষ্ট করে দিচ্ছ। স্বাধীনতা বলতে আমার আর কিছু থাকছে না।
এভাবে বলো না, তোমার কোনো ব্যাপারেই আমরা কখনো বাধা দিইনি। তুমি যখন যা চেয়েছো, যেভাবে চেয়েছো, সেভাবেই সব পেয়েছো। তোমার মতো স্বাধীনতা খুব কম মেয়ের ভাগ্যেই জোটে। শোনো, তোমার বিয়ে ঠিক না হলে আমি এভাবে কথাগুলো তোমাকে বলতে আসতাম না।
কত টাকা লাগতে পারে রে?
আমি কি করে বলবো, আমি তো কখনো এই ধরনের বিয়েতে অ্যাটেন্ড করিনি।
না, আমিও তো করিনি, তবে এটুকু জানি কাবিন নামার টাকার বেশি হলে ফিসের টাকাটা বেশি লাগে।
হ্যাঁ তা হয়তো ঠিক, কিন্তু তুই এসব নিয়ে ভাবছিস কেন?
বুঝতে পারছিস না কেন ভাবছি? হাতে একদম টাকা পয়সা নেই। তিন চার জায়গায় যোগাযোগ করে অতি কষ্টে পাঁচ হাজার টাকা ম্যানেজ করেছি। এই টাকা দিয়ে না হলে একদম মার্ডার হয়ে যাবো, প্রেস্টিজ থাকবে না।
তুই আসলে ভুলে যাচ্ছিস যে আমি তোর সঙ্গে আছি। আমি তোর সঙ্গে থাকলে কখনো কোনো বিষয় তোকে ভাবতে হবে না। টাকা আমার সঙ্গেই আছে, টাকা নিয়ে তোকে ভাবতে হবে না।
তুই যখন এভাবে কথা বলিস আমার পাশে দাঁড়াস।
নিড়ের খোঁজে ছোটাছুটি তার, ঘরহীন ঘরে তবু ফেরে বারে বার। ও।
একটি তারে গড়া এক তারাটি, একটি নিশাসে শুধু ধরা দেহটি। হো একটি তারে গড়া এক তারাটি।